আসসালামু আলাইকুম দর্শক, কমের মধ্যে যারা জায়গা খুঁজতেছেন তাদের জন্য একটা জায়গার ব্যবস্থা হয়েছে। এদিকে দেখতেছেন রাস্তাঘাট খুবই সুন্দর। এই রাস্তা দিয়ে, এই যে এটা হচ্ছে রাস্তা, এই যে দোকানপাট, এই যে এদিকে আপনার ভাড়া চাহিদা অনেক বেশি। আমরা এখান দিয়ে প্রবেশ করলে এই রাস্তাটা দেখতে পাবো। এটা আবার আরেকটা রাস্তা আসছে সামনে দিয়ে সরকারি হালট থেকে। তো এদিকে মোটামুটি বাড়িঘর। এটাই বউবাজার, বউবাজার, নাগেরবাগ বউবাজার, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। ঠিকানাটা বললাম, দাম সহ জানিয়ে দিব আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। দেখতে থাকুন। আশেপাশে বাড়িঘর দেখতেছেন, অনেকগুলো বাড়িঘর আছে। তো আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি, আশা করি সম্পূর্ণ দেখবেন। যে আশেপাশে প্লটগুলো বিক্রি হয়ে গেছে সবগুলোই, আর এদিকে কিনা সম্পত্তি বেশিরভাগই, কোনো পৈতৃক সম্পত্তি নাই, বেশিরভাগই আপনার কিনা সম্পত্তি, মানে ক্রয় সূত্রে মালিক। তো কমের মধ্যে দেখাবো আজকে ইনশাআল্লাহ। বাড়িঘর করেই মতো ভাড়াও দিতে পারবেন, নিজেরা থাকতে পারবেন। আশেপাশে দেখতেছেন ভাড়ার চাহিদা আছে, রুম টুম আছে, বাড়িঘর আছে। গার্মেন্টস থাকার কারণে এদিকে ভাড়া চাহিদা আছে। আশেপাশে মিল ফ্যাক্টরি, গার্মেন্টস অনেক কিছুই আছে। আমরা জায়গাটি আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। এদিকে অনেক বাড়িঘর, এদিকেও বাড়িঘর আছে। এই যে প্লটটা বালু ফালানো দেখতেছেন, এই যে এই প্লটটা বিক্রি করা হবে। আশেপাশে বাড়িঘর খুব সুন্দর, তিন রাস্তার মোড়ে একেবারে। এই এন দিয়ে সামনে গেলে আপনার সরকারি হালটটা সেজন জুস। ওই যে সেজন জুসটা আপনার এই দিক থেকে যদি খেয়াল করেন, এই যে নারিকেল গাছ এটার ভিতরে, এটা হচ্ছে সেজন জুস, বেশি দূরে না, কাছেই আছে। আর এগুলা হচ্ছে গার্মেন্টস, এই যে দেখতেছেন, আর এই যে ধোঁয়া উঠতেছে, এগুলো হচ্ছে গার্মেন্টস। তো দর্শক মোটামুটি খুব সুন্দর একটা জায়গা আপনারা দেখতেছেন। এইটা কারখানা, এখানে আশেপাশে বাড়িঘর অনেকগুলো আছে। এই যে বাড়িঘর অনেকগুলো আছে, কারেন্টের ব্যবস্থা আছে, খুব সুন্দর। তো এটা দেখতেছেন আট লক্ষ টাকা, আলোচনা অবশ্য করার সুযোগ আছে। তিন কাঠা জমিন, খুবই সুন্দর, তিন কাঠা সাড়ে চার শতাংশ, তিনটা রাস্তা আছে। এই যে এখান দিয়ে সরকারি হালট, সামনে অল্প একটু সামনে গেলে সরকারি হালট, আর এখান দিয়ে আবার রাস্তা আছে। খুবই সুন্দর জায়গাটা দেখতেছেন, অসাধারণ একটা প্লট।
এটা শেষ করে দাও, বড় আরেকটা ছয় কাটা।